আজ আমরা আলোচনা করব দ্বিতীয় শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের সংযোগ স্থাপনে সক্ষমতা বিষয়ের 1 নম্বর স্কুলের প্রশ্ন উত্তর নিয়ে। দেখো, প্রথমে আছে বাম দিকের সঙ্গে ডান দিক মিল করো। সিংহ থেকে হয়ে যাবে কেশর, সর্প থেকে হয়ে যাবে খোলস, মৃগ থেকে হয়ে যাবে কস্তুরী, হস্তি থেকে হয়ে যাবে সুর এবং পক্ষী থেকে হয়ে যাবে খেচর। 2 নম্বর প্রশ্ন আছে দেখো, শব্দজুড়ি থেকে শব্দ নিয়ে শূন্যস্থান পূরণ করো। প্রথমে আছে বাড়িতে পাহারা দেয় এমন পশু হলো কুকুর। নেক্সট প্রশ্ন, খোল থাকে কচ্ছপের, এরপর সিংহ থাকে জঙ্গলে, আর টাট্টু হলো বাচ্চা ঘোড়া। 3 নম্বর প্রশ্নে আছে শব্দ অবলিক শব্দাংশ জুড়ে নতুন শব্দ তৈরি করো। কাকা থেকে হবে কাকাযুক্ত তোয়া সমান কাকাতুয়া, এরপর মাছ থেকে হবে মাছযুক্ত রাঙা সমান মাছ রাঙা, কাঠ আছে কাঠযুক্ত পিঁপড়ে সমান কাঠ পিঁপড়ে। এখানে তোমরা কাঠযুক্ত বিড়ালি সমান কাঠ বিড়ালিও করতে পারো। এরপর আছে নীল, নীলযুক্ত কণ্ঠ সমান নীলকণ্ঠ। এরপর আছে দেখো সঠিক উত্তরটিতে টিক চিহ্ন দাও। উদ্ভব মণ্ডল জাতিতে উত্তর হবে সদ্গোপ। এরপর কুঞ্জের হাতে থাকে একটা একতারা। 5 নম্বর প্রশ্নে আছে নিচের প্রশ্নগুলি পূর্ণ বাক্যে উত্তর দাও। নিস্তারিণীর বরের নাম কি? উত্তর হবে নিস্তারিণীর বরের নাম বটকৃষ্ণ। এরপর বিশ্বম্ভর বাবু পালকি চড়ে কোথায় চলেছেন? উত্তর হবে বিশ্বম্ভর বাবু পালকি চড়ে সপ্তগ্রামে চলেছেন। 6 নম্বর প্রশ্নে আছে fill in the blanks with the given words, অর্থাৎ এই যে হেল্প বক্সে যে শব্দগুলি দেওয়া আছে সেগুলি দিয়ে শূন্যস্থান পূরণ করতে বলেছে। এ বার্ড can fly হয়ে যাবে, অ্যান এলিফ্যান্ট can walk হয়ে যাবে, এ ফিশ can swim হয়ে যাবে। এরপর আছে দেখো আন্ডারলাইন the correct answer, সঠিক উত্তরটি নিচে দাগ দিতে বলেছে। রাম is a বয় হয়ে যাবে, you R a student হয়ে যাবে, এরপর trees are our best friend হয়ে যাবে, এবং ডি আছে দেখো that is a bird হয়ে যাবে। আর নাম্বার প্রশ্নে আছে শূন্যস্থানে শূন্যস্থান পূরণ করো। এক সপ্তাহ সমান কতদিন? 7 দিন। একদিন সমান হচ্ছে 24 ঘন্টা। এবার আছে দেখো সরল করতে বলেছে 5 বিযুক্ত 4 বিযুক্ত 1। তো এখানে কি করবো আমরা 5 বিযুক্ত এই যে দুটি আমাদের বিযুক্ত চিহ্ন আছে অর্থাৎ বিয়োগ চিহ্ন আছে, তাই কি করতে হবে আমাদের এখানে এই দুটোকে যোগ করে নিতে হবে। তো যোগ করলে পাবো 4 যুক্ত 1 সমান 5 বিযুক্ত 5 সমান উত্তর হবে 0। এবার আছে দেখো 7 যুক্ত 8 বিযুক্ত 3। তো প্রথমে আমরা 7-এর সঙ্গে 8 যোগ করে নেব, উত্তর হবে 15, তার সঙ্গে আমরা 3 বাদ দিয়ে দেবো, উত্তর হয়ে যাবে 12। 10 নম্বর প্রশ্নে আছে সঠিক উত্তরটির নিচে দাগ দাও। 7টা 8-এর যোগফল সমান কত? দেখো 7টা 8-এর যোগফল এভাবে আমরা যোগ করতে পারি, কিন্তু আমরা জানি যে যোগের সহজ পদ্ধতি হচ্ছে কি গুণ, তাই এভাবে আমরা যোগ করতে পারি, কিন্তু আমরা সহজ পদ্ধতিতে এভাবে করব 7 গুণিত 8 সমান হচ্ছে 56, অতএব উত্তর হয়ে যাবে 56। এরপর আছে দেখো 7 গুণিত 0 সমান কত?